আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশেষ করে যারা দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সনে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য প্রথম পর্বে ভর্তি কার্যক্রম চলমান। আপনি আবেদন করতে পারবেন অনলাইনে চোদ্দো আট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পর্যন্ত। দেখুন, SSC র পরে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে হয় আপনার কেরিয়ার নিয়ে। এখন আপনি যদি SSC র পরে ইন্টার করে বিএসসি করতে চান অথবা ইন্টার করে অন্য সেক্টর, জেনারেল সেক্টরগুলো লেখাপড়া করতে চান, সেটা আলাদা হিসাব। কিন্তু আপনি SSC র পরে যদি আপনি ডিপ্লোমায় আপনার কেরিয়ার করতে চান, তাহলে কিন্তু এখন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আর মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য আমি যেটা মনে করি যে সে SSC র পরে ডিপ্লোমায় একটা ভালো সাবজেক্ট নিয়ে চার বছর লেখাপড়া করতে পারলে তার জন্য পরে আর একটু সরকারি জবের প্রস্তুতি নিলে খুব দ্রুত একটা সরকারি জব ম্যানেজ করা সম্ভব, যদি সে পরিশ্রমী হয়। কারণ এখন যেহেতু কম্পিটিশন অনেক, কাজেই তাকে অবশ্যই ভালো পরিশ্রমী হইতে হবে। তাছাড়াও যদি ভালো ডিপার্টমেন্টে সে লেখাপড়া করে, এখানে ভালো ডিপার্টমেন্ট বলতে আমি এটা বোঝাচ্ছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ডিপার্টমেন্টটার বেশি চাহিদা আছে সেই ডিপার্টমেন্টটাকে আমি ভালো বোঝাচ্ছি। যদিও সব ডিপার্টমেন্টেই ভালো, বাট আমাদের প্রেক্ষাপট আমাদের বুঝতে হবে যে কোন ডিপার্টমেন্টে পড়লে আমার চাকরির অপরচুনিটি সবচেয়ে বেশি। তো এরকম একটা ডিপার্টমেন্ট নিয়ে আপনি যদি পড়েন তাহলে প্রাইভেট সেক্টরেও আপনি চাকরি অ্যারেঞ্জ করতে পারবেন। দেখা যাচ্ছে চার বছর কষ্ট করে লেখাপড়া করেই আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। আবার গভর্নমেন্টের ক্ষেত্রেও যদি হয়, আপনি যদি একটু কষ্ট করেন তাহলে দেখা যাবে আপনিও খুব দ্রুত সফলতা পাইতে পারেন। কারণ অন্যান্য সেক্টরে, বিশেষ করে জেনারেল সেক্টরগুলোতে যে পরিমাণ কম্পিটিশন, সেই তুলনায় আপনি হিসাব করলে এখানে কিছুটা কম আছে। কাজে আপনার জন্য সহজ হবে যদি আপনি পরিশ্রমী হন একটা গভর্নমেন্ট জব ম্যানেজ করা। আবার এখানে স্যালারিগুলোও হাই প্রোফাইল হয়, বিশেষ করে পাওয়ার সেক্টরগুলায়, বিদ্যুৎ সেক্টরের এগুলার যে স্যালারি সিস্টেম রাজস্ব খাতের চেয়ে দুই গুণ আড়াই গুণ বেশি দেওয়া হয়। তো কাজেই এখানে একটা হাই প্রোফাইল স্যালারিও থাকে। তো আমি মনে করি যাদের মিডল ক্লাস ফ্যামিলি বা যারা খুব দ্রুত কর্মসংস্থান দরকার যাদের, তারা SSC র পরে ডিপ্লোমা সেক্টরটা বেছে নিতে পারেন।
আর বর্তমান সমসাময়িক ইস্যুতে যদি আপনি পাওয়ার সেক্টরে জব করতে চান, বিশেষ করে বিদ্যুৎ সেক্টরগুলায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রথম চয়েস হওয়া উচিত ডিপ্লোমা ইলেকট্রিক্যাল। আর যদি আপনি রাজস্ব খাতের জব করতে চান, তাহলে আপনার প্রথম প্রায়োরিটি হওয়া উচিত সিভিল। দেখুন, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আর যদি আপনি মানে যে কোনো একটা জব হলেই হলো আপনার, তাহলে সেই হিসেবে আপনি যেটা পছন্দ করেন আর কি, সেটা সিভিল হইতে পারে, ইলেকট্রিক্যাল হইতে পারে, মেকানিক্যাল হইতে পারে। এবং আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে আমি এগুলোতে ছোটো করতেছি না, তবে আপনার প্রেক্ষাপট বুঝতে হবে যে এই মুহূর্তে বা আজ থেকে দশ বছর পরেও কোন ডিপার্টমেন্টগুলা ভ্যালু ভালো থাকবে। সেক্ষেত্রে আমার আমি মনে করি যেটা, সেটা হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটা ডিপার্টমেন্টের চাহিদা সবসময় থাকবে বাংলাদেশের প্রেক্ষাপটে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমি আপনার অবস্থানগুলো বোঝানোর চেষ্টা করতেছি। সেক্ষেত্রে আমার মতে আপনি সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে আপনি ডিপ্লোমা করেন, দেখবেন যে খুব সহজেই বাহিরে আপনি একটা জব ম্যানেজ করতে পারতেছেন। আপনার বাস্তবতা বুঝতে হবে ভাই, সব ডিপার্টমেন্টেই ভালো। দেখুন, কোনো ডিপার্টমেন্টই কিন্তু খারাপ না। আর আমি আপনাদের এটা বলার উদ্দেশ্য এটা না যে আপনি অন্য ডিপার্টমেন্টে পড়বেন না, আমি আপনার জাস্ট খালি এটা বোঝাচ্ছি যে বাংলাদেশের কর্মক্ষেত্র এই সেক্টরগুলো বেশি আর এই সেক্টরগুলো একটু কম আছে, মানে কম্পেয়ার করলে আর কি। তো সেক্ষেত্রে ডিপ্লোমায় আপনি যদি এই সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটা সাবজেক্টকে একটা নেন, তাহলে অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেটার তুলনায় আপনি একটু খুব দ্রুত জব সেক্টর খুঁজে পাবেন, এবং এটা বাস্তবতা, এটা আপনাকে মানতে হবে। আর অন্য অন্য যারা আছে এগুলো তো জব আছে, জব যে নাই তা না, তবে ওই যে বললাম কম্পেয়ার করলে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এগিয়ে থাকে। এখন চয়েস করতে হবে আপনাকে। তো কাজেই SSC র পরে একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, অবশ্যই ভেবেচিন্তে নিন। অবশ্যই আপনি আপনার ফ্যামিলির অবস্থান দেখুন, আপনার ফ্যামিলি কি করতে পারবে আপনার আপনারে দিয়ে, বা আপনারে কি পরিমাণ ব্যাকআপ তারা দিতে পারবে সেটা ভাবুন, ভেবে আপনি আপনার সিদ্ধান্ত নিন। আপনি জেনারেল সেক্টরে গেলে আপনাকে লম্বা সময় দিতে হবে, ইন্টার করতে হবে, সেখানে অনার্স মাস্টার্স আছে এবং বাইরের কেরিয়ার গড়তে হবে, বাইরে অনেক হিউজ কম্পিটিশন, সেখান থেকে আপনাকে একটা কেরিয়ার গঠন করা অনেক কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমার মতে আপনি SSC র পরে ডিপ্লোমা করতে পারেন। ডিপ্লোমা করে আরও একটু পরিশ্রম করলে আপনি একটা সরকারি জব নিতে পারবেন, দশম গ্রেডের একটা জব পাবেন। যদি বিদ্যুৎ সেক্টর হয় তাহলে হাই প্রোফাইল আরও স্যালারি থাকে।
যারা অলরেডি সিদ্ধান্ত নিয়েই ফেলছেন যে আপনারা চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লেখাপড়াই করে নিজের কেরিয়ার গড়বেন, তারা অবশ্যই এই যে আমার কাছে যে ছবিটা দেখতেছেন আপনারা ডিসপ্লেতে, এই ছবিটা একটু সংরক্ষণ করে রাখবেন। এটা তাদের ওয়েবসাইটেও পাবেন, একটু ডাউনলোড করে রাখবেন। এখানে সব সিস্টেমগুলো স্টেপ টু স্টেপ তারা বলে দিছে। এক নম্বরে দেখুন, তারা অনলাইনে আবেদন গ্রহণের তারিখ বলে দিছে যে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার হতে চোদ্দো আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, এবং প্রবেশপত্র ডাউনলোডের ডেটও বলে দিছে আঠাশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি এটা ডাউনলোড করতে পারবেন তার প্রবেশপত্রটা। এরপর ভর্তি পরীক্ষা গ্রহণের তারিখ বলে দেওয়া আছে, মানে হচ্ছে উনত্রিশে আগস্ট আপনার শুক্রবার ভর্তি পরীক্ষা হবে। এরপর হচ্ছে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে, অর্থাৎ যে পরীক্ষাটা হলো এই পরীক্ষাটার ফলাফল দিবে চার নয় দুই হাজার পঁচিশে। এরপর ভর্তির ডেট দেয়া আছে, পাঁচ নম্বরে যা বলছে যে এই ডেটের মধ্যে ভর্তি হইতে হবে। এরপর মাইগ্রেশন করতে হবে ছয় নম্বরে, সাথে বলা আছে এই অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করবে তারা আবার। এরপর তাদের ভর্তি, আবার ক্লাস শুরু। তো সব কিছুই এখানে স্টেপ টু স্টেপ বলা আছে। অবশ্যই এটা একটু আপনারা আপনাদের সংগ্রহে রাখবেন। এটা তাদের ওয়েবসাইটেই পাবেন আপনারা। এই যে এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে W W dot B T E B dot government dot B D. এখানে এগুলো আপনারা সব কিছুই ডিটেলস এই নিতে পারবেন। পাশাপাশি আপনারা এই পিডিএফটাও সেখানে পাবেন।